ধুর, কি চিন্তা ভাবনা করতেছি, আমি ভুল করতে যাবো কি লিগে? আমি কোনো ভুল করতাছি না, যা করতাছি একদম ঠিক করতাছি। এখন থেকে যদি ছাড় দেই তাইলে ও সারা জীবন এমনিই চলবো, তার চেয়ে আমার এখন থেকে ওরে টাইট করে ধরতে হইব।
জীবনে জানা করছি টাকার জন্য আজকে আমার সেই কাজটা করতে হইলো। এখন তো আমি ওইখান থেকে বাইরে হইতে পারবো না, কি যে করবো আল্লাহ জানে।
ধুর, এসব চিন্তা না কইরা এখন আমি টুনিরে ফোন দেই আর বলি যে আমিও বিদেশ যাইতাছি। ও তো খুব করে আমার কাছে বলছিল আমার হাজবেন্ড আমাকে বিদেশ নিতেছে, এটা সেটা কত কিছু। এখন ফেসবুকেও আমি স্ট্যাটাস দিব। কিরে টুনি, কেমন আছস? আমিও শুক্রবার দিন যাইতাছি বিদেশ। খুব তো বলছিলি আমি বিদেশ যাইতাছি, তুই কবে যাবি? আমি আমার জামাইরে কওয়ার সাথে সাথে আমার টিকিট এনে দিছে, বুঝছস? আচ্ছা বুঝলাম টিকিট পাইছস হাতে, তাকে কি শপিং করছস? আমারে দে তো ফেসবুকে ছবিগুলা দেখি, আমি তো অনেক কিছু শপিং করছি, যা তোরে ছবি দিতাছি তুইও দে। আরে আমি তো কোনো শপিংই করি নাই, ও তো ঠিকই বলতাছে। আরে টুনি, আমি এখনো পুরোপুরি শপিং করি নাই, আমার এখন অনেক শপিং বাকি। আর তোরে এখন আমি ছবি দিমু কেন লেগে? আমি ফেসবুকে আপলোড দিমু, তখন তুই দেখে নিস। এখন দিলে আমার ড্রেস পুরাতন হয়ে যাইব। আচ্ছা শোন, এখন রাখি, হ্যাঁ পরে কথা বলো মুনি। এই শোনো না, কি করতেছো তুমি? আমার কিছু কথা আছে।
বলো তাড়াতাড়ি, কি হয়েছে আবার?
ঘুরতে তো যাব ভালো কথা, কিন্তু আমার তো শপিংই করা হয় নাই, তুমি আমার শপিং করে দিবা না?
ঘুরতে গেলে শপিং করতে হবে এটা কোথায় লেখা আছে? হ্যাঁ, তোমার আলমারিতে দেখো অনেক জামা কাপড় আছে, ওগুলাই নিয়ে চলো। এমনিতেই তুমি জানো আমি মাথায় টেনশন নিয়ে বইসা রইছি, এতগুলা টাকার ব্যাপার, আবার তার উপরে তুমি আমার যদি শপিং এর লিস্ট ধরাই দাও তাহলে আমি কই যাবো?
ওইগুলো সব আমার পুরাতন ড্রেস, ওইগুলো পইরা কি ঘুরতে যাওয়া যায়? কি বলতেছো তুমি এগুলা?
সেই দিনও তিনটা ড্রেস কিনছো, তিনটা ড্রেস তুমি একবার করে পরছো, এখনই পুরাতন হয়ে গেছে, ওইগুলা নিয়ে চলো।
পাগল হইছো তুমি? ওগুলা পরে আমার ফেসবুকে ছবি আপলোড করা হয়ে গেছে, তার মানে ওগুলা পুরাতন হয়ে গেছে, আমি আর ওগুলা পরে ঘুরতে যেতে পারবো না।
ফেসবুকে ছবি আপলোড করলে আর একবার করে ড্রেসটা পরলে যদি জামা পুরাতন হয়ে যায় তাইলে ফুটপাত থেকে 100 টাকা করে ড্রেস কিনলেই পারো। এত দাম দিয়ে এত শপিং, বড় বড় শপিং মল থেকে তুমি ড্রেস কেন কিনো?
আমি এত কিছু বুঝি না, আমারে তুমি শপিং করে দিবা এটাই আমার শেষ কথা, আমি আর কোনো কথা বলতে চাই না। তুমি যদি শপিং এ না নিয়ে যাও তাইলে আমি ঘুরতেও যাবো না, ব্যাস।
তুমি যা যা চাইছো আমি তোমার সবই দিছি। সারাদিন পরে একটু ঘরে আসছিলাম একটু শান্তি করে বসতে, একটু ঘুমাইতে, তুমি এখন আবার শুরু করছো। তুমি কি চাও না আমি এই বাসায় থাকি?
তুমি কোন মুখ নিয়ে ঘরের মধ্যে ঢুকো আমি তো এটাই বুঝি না। বউয়ের চাহিদা মিটাইতে পারো না, আবার বড় বড় কথা বলো। আমারে তুমি শপিং করে দিবা, এটাই আমার শেষ কথা, আমি গেলাম।
এটা যে আমি কোন ঝামেলায় ফাইসা গেলাম, আল্লাহ আমারে তুমি বাঁচাও এখান থেকে, আমার কিছুই মাথায় ঢুকতেছে না, এইভাবে আমি কিভাবে চলুম? এই খারাপ কাজগুলা কইরা কইরা আমার টাকা ইনকাম করতে হইতাছে, আমি কত পাপ করতেছি, আল্লাহ তুমি এই পাপ থেকে আমার রেহাই দাও। এই ওই যে তোমার টাকা নাও, আর তোমার বান্ধবীদের সাথে যাই শপিং কইরো, আমি তোমার শপিং এ নিয়ে যেতে পারবো না, আমার সময় নাই।
বান্ধবীদের নিয়ে শপিং করুম মানে তুমি নিয়ে যাইবা আর তুমি আমারে শপিং করাই দিবা সুন্দর কইরা, বুঝছো? আর তোমারও কিছু শপিং করতে হইব। পরো তো এই ফকিন্নি মার্কা ড্রেস, এগুলা পরে কি কেউ বিদেশ যায়?
আমার চিন্তা তোমার করা লাগবো না, তুমি নিজের চরকায় তেল দাও, আর যখন টাকা লাগবো তখন শুধু আমার কাছে আসবা, আমি তোমার টাকা দিমু। এর বাইরে আমার আর ডাকবা না তুমি। যাও, তুমি যেভাবে পারো শপিং করো।
আচ্ছা আচ্ছা, যাও যাও, তোমার শপিং করে দিতে হইব না, আমি যেমনি পারি শপিং করবো মুনি, আমার বহুত মানুষ আছে, যাও তুমি। দুইটা টাকা দিয়া এমন ভাব করতেছে জানি কি না কি হয়ে গেছে। হ্যাঁ, কিছু সেনা মুরদ নাই, আইসে আবার কথা বলতে। আমার এইভাবেই সব কিছু আদায় করে নিতে হইব, নাইলে ও জীবনেও শুধরাইব না, ওরে এইভাবেই ঠিক করতে হইব।